আসসালামু আলাইকুম। বাংলাদেশের আর্মির গাড়িতে লাথি মারা কত বড় দুঃসাহসিক কাজ। হ্যাঁ, বাংলাদেশের আর্মির গাড়িতে লাথি মারা কত বড় সাহস! কে দিয়েছে এই সাহস? হাসিনা দিয়েছে। আজকে বাংলাদেশের আর্মির বিরুদ্ধে কথা বলার সাহস কে দিয়েছে? হাসিনা দিয়েছে। বাংলাদেশে বিডিআর হত্যা কারা করিয়েছে? হাসিনা করিয়েছে। আজকে আমার দেশে আমি যদি বলি আমার দেশে আর্মি খারাপ, বিদেশিরা কালকে আমার দেশে যে হামলা করতে দ্বিধাবোধ করবে না, কারণ আমরাই বলবো আমার দেশে আর্মি খারাপ। যদি এই কথাটা আমরা বলি, কত বড় জঘন্য হতে পারলে আমরা এই ধরনের কথাগুলো বলতে পারি। আজকে আর্মির বিরুদ্ধে, বাংলাদেশের আর্মি সেনাবাহিনীর বিরুদ্ধে যে পরিমাণে ষড়যন্ত্র চলছে, তা যদি আজকে শুনেন আপনাদের মাথার মগজ মাটি পড়ে যাবে। তনু হত্যা, তনুকে কারা হত্যা করিয়েছে? শেখ হাসিনা তনুকে হত্যা করিয়েছে। কিভাবে করিয়েছে তা বলছি। তনু হত্যার এক সপ্তাহ আগে বাংলাদেশ আর্মিকে এবং বাংলাদেশের তিন বাহিনীকে একসাথ করিয়ে বলেছিল যে আওয়ামী লীগের সাথে হাত মিলাতে, আওয়ামী লীগের কবজায় এবং সিভিলিয়ানদের কবজায় আনতে চেয়েছিল বাংলাদেশ আর্মিকে, কিন্তু সেটা বাংলাদেশ আর্মি দেয়নি। সেক্ষেত্রে তখন কি করবে, বাংলাদেশের আর্মিকে জনগণের সামনে, বাংলাদেশের মানুষের সামনে ছোট করার জন্য এবং পুরো বিশ্বের সামনে ছোট করার জন্য ক্যান্টনমেন্টের মতো একটি এরিয়ার মধ্যে তনুর লাশ রেখে দিয়েছে, তনুকে হত্যা করেছে। আরে আর্মি যদি, আপনাদের কি সাধারণ কমন সেন্স না, আর্মি যদি হত্যা করতো, army professional, army means is killer, army যদি তারা যদি হত্যা করতো তাহলে ওইখানে ক্যান্টনমেন্টের মতো এরিয়ার মধ্যে লাশ রাখতো না, তারা 2 মিনিটে গায়েব করে ফেলতো। এর কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের জনগণকে বোঝানো, বোকা বানানো। এটা হাসিনা করেছে, এটা আপনাদের জানতে হবে। এবং এটাও আপনাকে জানতে হবে এটা কেন করেছে। এটা ভারতের রকে প্রবেশ করানোর জন্য ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে, ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে তারা প্রবেশ করতে পারলে বাংলাদেশের সবকিছু তাদের কবজায় চলে আসবে এবং তারা খুব সুন্দরভাবে দেশটাকে ভারতীয় বানাতে পারবে, হিন্দুস্তান বানাতে পারবে। একটার পর একটা রহস্য কিন্তু উদ্ঘাটন হচ্ছে। তার উপরে আপনি দেখেন যে 8,000 কোটি টাকা, সে 8,000 কোটি টাকার কথা কিন্তু আপনারা ভুলে গেছেন। তনুকে নিয়ে সবাই ব্যস্ত, বিভিন্ন জায়গায় শাহবাগের মধ্যে গণজাগরণ মঞ্চ নামে যৌন জাগরণ মঞ্চ আপনারা তৈরি করতেছেন, কিন্তু কেন? কারণ কি? দেশটাকে এখন নাস্তিকতার মধ্যে রাখার জন্য এই ধরনের কাজগুলো দিনের পর দিন আপনারা করে যাচ্ছেন। কারণ কি? আপনাদের সাধারণ কমন সেন্স নেই। বাংলাদেশ আজকে আর্মিকে সম্পূর্ণ সেনাবাহিনী, যে বাহিনীর উপরে আমরা নির্ভরশীল, যে বাহিনী আমাদের সর্বশেষ পর্যায়ে আমাদের কোথায় যেতে হবে, সে আর্মির কাছে আমাদের যে সর্বশেষ পর্যায়ে আমাদের আশ্রয়, সেই বাংলাদেশ সেনাবাহিনীটাকে পর্যন্ত ধ্বংস করে দেওয়ার জন্য হাসিনা উঠে পড়ে লেগেছে। আপনারা আরো একটি জিনিস জানা দরকার যে আওয়ামী লীগ সরকার, বাংলাদেশে আওয়ামী লীগ কখনো আর্মিকে সাপোর্ট দেয়নি, অতীতেও দেয়নি, বর্তমানেও দিচ্ছে না। শেখ মুজিব নিজে স্বাধীনতার পরে রক্ষী বাহিনী গঠন করেছিল। রক্ষী বাহিনী গঠন করার পরে গুম হত্যা, এমনকি ভারতকে পর্যন্ত বাংলাদেশে ইনভাইট করে করে সব দিয়ে দিছে। এটা আপনারা জানেন না, যারা আপনারা অতীতের লোক ছিলেন বা যারা আপনাদের বাপদাদাকে জিজ্ঞেস করেন, এটা সত্য, যা বলছি সব সত্য কথা। হাসিনা চায় না বাংলাদেশ থাকুক। হাসিনা যখন বাংলাদেশে এয়ারপোর্টের নামে যখন জিয়াউর রহমান হাসিনাকে বাংলাদেশে রাজনীতি করার জন্য ইনভাইট করে নিয়ে আসছিল, যে জিয়াউর রহমান বলেছিল যে আমি একলা রাজনীতি করব না, আমি প্রতিদ্বন্দ্বী চাই। সেইখানে হাসিনা কি করেছিল জানেন? যখন বাংলাদেশে আসার পর বলছিল আমি আমার বাপের প্রতিশোধ নিতে আসছি, বাংলাদেশের উপকার জনগণ উপকার করার জন্য নয়। আজকে তনু আসলে আনফরচুনেটলি মেয়েটা আসলে শিকার হয়েছে, মানে ভিকটিম মেয়েটা আসলে কি বলবো যে, কিন্তু দেখেন এটা তো সত্য যে একটা পরিবারকে সে ধ্বংস করে দিচ্ছে, তার পরবর্তীতে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। আসল উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনীকে রয়ের আন্ডারে রাখার জন্য, ইন্ডিয়ার করার জন্য। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আঙ্গুল চুষে না, বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত স্ট্রং, এটা হাসিনা মনে হয় ভুলে গেছে। তো যাই হোক, আপনাদের আমি একটা কথা বলবো যে আপনারা কেউ আমাদের দেশের সেনাবাহিনীকে ভুল বুঝবেন না। সেনাবাহিনী এই ধরনের কোনো কাজ অতীতে তারা কখনো এই ধরনের কোনো কাজ করেনি। এটা আপনাদের সাধারণ কমন সেন্স দেখেন, 57 জন সেনা অফিসারকে মারা হয়েছে, কারা মারছে? হাসিনা র মারছে। আজকে বাংলাদেশে যত গুম খুন হচ্ছে কারা করতেছে? হাসিনা রয়ের লোক দিয়ে করাচ্ছে। তো এটা আসলে আপনাদের জানা উচিত। সোজা হিসাব এবং সুন্দর কথা যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনী এখানে কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ হচ্ছে হাসিনা। আপনারা যদি কথা বলেন হাসিনার বিরুদ্ধে বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বলবেন না। সেনাবাহিনী সর্বোচ্চ এবং সর্বসময় আমাদের পাশে ছিল, থাকবে, এটাই সত্য। এখন দেখেন বাংলাদেশ সেনাবাহিনীকে পর্যন্ত সে তদন্তের মধ্যে কিন্তু যেতে দেওয়া হয় না, কারণ কি? আসল ঘটনা উদ্ঘাটন হয়ে যাবে। এবং আরো একটি চাঞ্চল্যকর ঘটনা হলো কি, যেখানে তনুকে হত্যা করে রাখা হয়েছে সেখান থেকে কিন্তু 5 ফিট আপনার প্রশস্ত এবং 5 ফিট দৈর্ঘ্য সম্পূর্ণ জায়গা থেকে মাটি পর্যন্ত এলোমেলো করে দেওয়া হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে যাতে করে কোনো হদিস না থাকে, কোনো আলামত যাতে না পাওয়া যায়। এবং কি বাংলাদেশের যে বর্তমানে যে গণজাগরণ মঞ্চের যে নেতা, যে হিরো, আমাদের সেই যৌন জাগরণের হিরো ডক্টর ইমরান সরকার, তাকে পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে। সে কিন্তু আসলে ভারতের একটা এজেন্ট, কিন্তু এটা আপনারা জানেন না, তবে আজকে জেনে রাখুন। নাস্তিক হলে কি হবে, ভারতের প্রতি ভালোবাসা আছে, মোটা অঙ্কের টাকা পেয়েছে তো। আজকে যে মোটা অঙ্কের টাকা দেওয়া হয় না, তখন আপনি ওই ধরনের ওদের মতোই কথা বলবেন, কারণ মোটা অঙ্কের টাকা পেয়েছে তো এখন দেশের ক্ষতিটা করতেছে। আমাকে দেন, আমি কখনো হাত দিব না, এটাই সত্য। কারণ কি, যারা বলে তারা করে দেখায়, আমরা বলি আমি করে দেখাই দিছি। তবে আমি এতটুকু বলবো, আপনারা যারা আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে কাজ করতেছেন এবং তনু হত্যার বিরুদ্ধে যাচ্ছেন, যান, তার প্রতিবাদ করেন, কিন্তু প্রতিবাদ এই নয় যে আমাদের সেনাবাহিনীকে আপনারা গালি দিবেন না, আমাদের সেনাবাহিনীকে আপনারা ছোট করে দেখবেন না। বাংলাদেশ সেনাবাহিনীকে ছোট করার কোনো, একটা সেনা অফিসার, একটা সেনাবাহিনী, একটা সোলজারকে গালি দেওয়া বা একটা সোলজার গায়ে হাত তোলা মানে পুরো সেনাবাহিনীটাকে অসম্মান করা। দয়া করে আল্লাহর হস্তে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আপনারা কেউ, আপনাদের সকলের দৃষ্টি, আমি পুরো দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রবাসীদের উদ্দেশ্য করে বলছি, বাংলাদেশ সেনাবাহিনীকে ভুল বুঝবেন না। আর আমি বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো, আমরা বাংলাদেশের জনগণ, যদি আমাদের কোথাও ভুল হয়ে থাকে আমাদেরকে আপনারা অবশ্যই মাফ করে দিবেন, আমরা তার জন্য ক্ষমা চাচ্ছি আপনার কাছে। এবং সেনা প্রধানের কাছে বলবো, সমরে আমরা সর্বত্র আমরা দেশোত্তরে। তো আমাদের সবার কাছে অনুরোধ, বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা কেউ ভুল বুঝবেন না। যা হচ্ছে দেশের ভিতরে সম্পূর্ণ হাসিনা করতেছে, কারণ হাসিনা বর্তমানে এখন চৈত্র মাসের কুকুরের মতো হয়ে গেছে। আপনাদের এটা উচিত, জেনে রাখা উচিত, হাসিনা এখন পালানোর জায়গা নেই, রাস্তা খুঁজে পাচ্ছে না, তাই এখন চাচ্ছে দেশটাকে বিক্রি করে কিভাবে যেতে পারে, কিন্তু পারছে না। এখন সেনাবাহিনীকে দখল করতে চাচ্ছে, কিন্তু সেনাবাহিনী সেটা রাজি হচ্ছে না। তবে বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট যে হাসিনার এই ধরনের অপকর্মের প্রতি তারা নজর না দিয়ে, তারা এই ধরনের অপকর্মের সাপোর্ট না করে, তারা সম্পূর্ণভাবে নাকচ করে দিয়েছে যে সিভিলিয়ানের মধ্যে সেনাবাহিনী, সেনা আপনার আইন চলবে না, সম্পূর্ণ সেনা আইন সেনা আইনের মধ্যে চলবে। আমি সবাইকে বলতেছি, উদ্দেশ্য করে বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা সোলজারকে বলতেছি, প্রত্যেকটা অফিসারকে বলতেছি, আমি চাই, আমি আপনাদের পাশে আছি, আপনাদের যে কোনো ধরনের সাহায্য লাগে, যত কিছু লাগে, বাংলাদেশে কেউ না বলুক, আমি বলছি, আমি বলবো আপনাদের জন্য। সবাই ভালো থাকেন, শান্তি থাকেন, সুস্থ থাকেন। আর হাসিনা বিরোধী আপনারা কথা বলেন, সোচ্চার হন, প্রতিরোধ গড়ে তুলুন। আমি একজন বললে হবে না, সবাই মিলে বলেন, হাসিনার বিরুদ্ধে বলেন। হাসিনার বাংলাদেশ থেকে যাবে, আমাদের দেশ শান্তির দেশ, সোনার বাংলাদেশ সোনার বাংলা হয়ে থাকবে। বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা কেউ ভুল বুঝবেন না। বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কোনো ধরনের ঘটনাই ঘটে নাই। আপনারা জানেন কঙ্গোতে বাংলাদেশ সেনাবাহিনী কি পরিমাণে তাদের যে সুনাম আছে তা বলে শেষ করা যাবে না। আমি যখন জাতীয় দলে খেলোয়াড় ছিলাম তখন সেনাবাহিনী থেকে আমাকে সেনাবাহিনীতে যাওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু আনফরচুনেটলি আমার পরিবার আমাকে দেয়নি, তখন আমি যাইনি। কিন্তু আমি আপনাদেরকে এখনো বলছি, বারবারও বলতেছি, সেনাবাহিনীকে আপনারা কেউ ভুল বুঝবেন না। এটা সম্পূর্ণ হাসিনার চাল, রয়ের চাল, এটা বাংলাদেশকে ধ্বংস করার চাল। আল্লাহ হাফেজ।